অবশেষে কম দামে নতুন রিচার্জ প্ল্যান আনলো Jio, Airtel, Vodafone Idea। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা Jio, Airtel বা ভোডাফোন আইডিয়া সিম ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। কেননা খুব কম দামেই নতুন নতুন রিচার্জ প্ল্যান আনলো এই সিম কোম্পানিগুলি। তো বন্ধুরা, কত টাকায় কতদিন পর্যন্ত চলবে, কি কি রিচার্জ প্ল্যান আনলো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে অবশেষে ট্রাইয়ের নির্দেশ মেনে সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য Jio, Airtel এবং Vi অর্থাৎ ভোডাফোন আইডিয়া তাদের সমস্ত গ্রাহকদের জন্য দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে এলো। তো বন্ধুরা, যদি আপনারা Jio, Airtel বা Vi সিম ব্যবহার করে থাকেন তো আপনাদের জন্য রয়েছে খুব কম দামে দারুণ দারুণ নতুন রিচার্জ প্ল্যান, যার বৈধতা তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত চলবে। তো বন্ধুরা, কি কি প্ল্যান লঞ্চ করা হয়েছে আসুন আপনাদেরকে সরাসরি এই ভিডিওটিতে জানিয়ে দিই। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রাইয়ের নিয়ম অনুযায়ী Jio এবং এয়ারটেলও তাদের প্ল্যান লঞ্চ করেছে। Jio র প্ল্যানের মধ্যে একটি রয়েছে চারশো আটান্ন টাকার প্ল্যান, যার বৈধতা চলবে চুরাশি দিন। তো বুঝতেই পারছেন, মাত্র চারশো আটান্ন টাকায় আপনারা চুরাশি দিনের বৈধতা পাবেন। এছাড়াও কোম্পানি দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলেছে, কোম্পানি উনিশশো আটান্ন টাকার একটি প্ল্যানও চালু করেছে, যার বৈধতা তিনশো পঁয়ষট্টি দিন দেয়। অন্যদিকে এয়ারটেলও তাদের সমস্ত গ্রাহকদের জন্য দুর্দান্ত রিচার্জ প্ল্যান লঞ্চ করেছে। দেখতে পাচ্ছেন পাঁচশো ন টাকার একটি রিচার্জ প্ল্যান রয়েছে, যার বৈধতা চলবে চুরাশি দিন। এছাড়াও উনিশশো নিরানব্বই টাকার একটি বাৎসরিক প্রিপেড প্ল্যান রয়েছে, যার বৈধতা রয়েছে তিনশো পঁয়ষট্টি দিন। তো বুঝতেই পারছেন যে সমস্ত গ্রাহকদের কথা শুনে ট্রাইয়ের নির্দেশ মেনে Airtel এবং জিআই অর্থাৎ Airtel এবং Jio কিন্তু এই দুটি নতুন প্ল্যান লঞ্চ করেছে। শুধুমাত্র Airtel এবং Jio নয়, ভিআইয়ের তরফ থেকেও নতুন প্ল্যান লঞ্চ করা হয়েছে। দেখুন এখানে পরিষ্কার বলেছে Vi চোদ্দোশো ষাট টাকার একটি প্রিপেড প্ল্যান লঞ্চ করেছে, যেখানে দুশো সত্তর দিনের বৈধতার সঙ্গে আনলিমিটেড ভয়েস কলিং এবং একশোটি এস এম এসের সুবিধা রয়েছে। এই প্ল্যানের অন্য কোনো সুবিধা নেই এবং এর বৈধতা চলবে তিনশো পঁয়ষট্টি দিনের তুলনায় পঁচানব্বই দিন কম, অর্থাৎ দুশো সত্তর দিনের বৈধতা আপনারা পেয়ে যাবেন। যারা মাঝারি সময়ের জন্য বৈধ ভয়েস এবং এস এম এস অর্থাৎ এস এম এসগুলো আপনারা পেতে চান, এই ধরনের প্ল্যানগুলো আপনারা ইউজ করতে পারেন। তো বুঝতে পারছেন, Airtel, এদিকে ভোডাফোন আইডিয়া, পাশাপাশি Jio র তরফ থেকে যে প্ল্যানগুলো লঞ্চ করা হয়েছে সেখানে আপনারা কিন্তু আনলিমিটেড কল এবং এস এম এস পরিষেবা পাবেন, সেখানে আপনারা কিন্তু ইন্টারনেট পরিষেবা পাবেন না, এমনটাই কিন্তু Jio, Airtel এবং ভোডাফোন আইডিয়ার তরফ থেকে জানানো হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।